ধর্ম যার যার, উৎসব সবার। সবাইকে আমার শারদীয়া উৎসবের শুভেচ্ছা জানিয়ে, এই মাটি আমাদের, এই মানুষ আমাদের, আপনাদের পাশে আছি, সবসময় থাকবো।
আমার রাজনীতি গুরু জাকির খান ভাইয়ের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা। আজকে অনুষ্ঠানে যারা আছেন, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই দাদা সেলিম ভাই, শাহাদাত ভাই, আমার রাজনীতি গুরুর নাম আগে বলেছি, দিদার ভাই, সাইদুল ভাই, পলাশ মামা এবং আমার মৎস্যজীবী দলের সকল নেতৃবৃন্দ, আমি সবার নাম নিতে পারছি না, সংক্ষিপ্ত করে দিচ্ছি। এবং আজকের অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন পুজো উদযাপন ফ্রন্টের নয়ন শাহ, মানিক, স্মৃতি পাল, তাদের নামটা অবশ্যই নিতে হয়, যেহেতু ফ্রন্টের থেকে অনুষ্ঠান হচ্ছে। তাদেরকে আমি আমার পূজার শুভেচ্ছা ও সংগ্রামী সালাম। আপনারা জানেন, বিগত সরকার আমলে যখন বিএনপির কোনো ব্যানার নিয়ে খাড়াইতে পারতেন না, আমার নেতার পক্ষ হয়ে, আমার নেতার নির্দেশে আমি সবসময় আপনাদের বস্ত্র বিতরণ করে গেছি। ঠিক, সবাই সবসময় বস্ত্র পেয়েছেন, বস্ত্র পেয়েছেন সবসময়। আমি আপনাদেরকে বস্ত্র বিতরণ করে গেছি সবসময়। আমার নেতা জাকির খান সাহেব গরিবের যে রবিনহুড, সবসময় আপনাদের পাশে ছিলেন। তিনি শুধু নারায়ণগঞ্জ বন্দরে নয়, বাংলাদেশের যে কোনো জায়গায় দুর্যোগ হয়েছেন, আমার নেতা সব জায়গায় তিনি বিপদগ্রস্ত লোকের মাঝে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন। আপনারা জানেন, বিগত সরকারের আমলে আমার নেতা অনেক জেল জুলুম অনেক সহ্য করেছেন। আজকে আপনাদের মাঝে ফিরে এসেছেন। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আমার নেতা যদি আসেন, আমি আমার বাসায় অনুষ্ঠান করেছি, আজকে আমি এই মন্দিরে অনুষ্ঠান করেছি, এর চেয়ে ডাবলের ডাবল হয়েছে, ডাবল হয়েছে। কিন্তু আমি চাই যে আমার নেতাকে সবসময় দোয়া করবেন, আশীর্বাদ করবেন, সবসময় যাতে আমার শারদীয় উৎসব আমার নেতা জাকির খান সাহেবকে নিয়ে আমরা উদযাপন করতে পারি। আর আজকে আমার নেতা শারদীয় শুভেচ্ছা জানাবেন, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।
এই মিঠু ভাই, একটু তাকান। এই হুমায়ুন ভাই, একটু ধরবেন, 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 একটু ধরবেন, একটু ধরবেন। ঠিক আছে। আরে দাদা।
জাকির খান একজন বয়স্ক মুরব্বীকে তার হাতে তার জন্মদিন উপলক্ষে উপহার সামগ্রী তুলে দিচ্ছেন একজন বৃদ্ধ মহিলার হাতে জনতা জাকির খান। হ্যাঁ, আপনি নিয়ে যান। আপনি আসেন, আপনি আসেন, তারপর আরেকজন আসেন।